Hello, good morning, welcome back to my channel, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? অনেকদিন পর আমি আবার ফিরে এলাম আমার চ্যানেলে। তো অনেকদিন পর এলাম। তো আমি কেমন ঠান্ডা পড়েছে, আর শুনছি আরও ঠান্ডা পড়বে প্রচুর, আরও প্রচুর ঠান্ডা পড়বে। আর আমি, আর ব্যাপারটা হচ্ছে আমি চার দিন আগে দাঁত তুলেছি, চার দিন আগে দাঁত তুলেছি। এবারে চার দিন আগে দাঁত তুলেছি, এবারে আজকে রবিবার, আজকে তো ইচ্ছা হলো আমরা একদম হালকা করে মানে এ করে, মানে একদম প্রেশার কুকারে একদম সিটি মেরে এ করে একদম নরম করে খাবো মাংস। এই যে প্রেশার কুকারে একদম নরম করে খাবো। চার দিন, চার দিন হলো, হ্যাঁ চার দিন হলো, হ্যাঁ হ্যাঁ চার দিন হলো। মানে একটু তো কিছু খেতে ইচ্ছে করে, মানে এবার আমি তো মানে হাড় টাড় তো কিছু খেতে পারবো না। এবারে আলু সলিড সলিড পিসগুলো ওগুলো একদম ইয়ে করে, তাহলে সবাই দেখতে থাকুন। এখন একটু ঠিক আছে, এবার এইদিকে, এই দিকটা, এই দিকে একটা দাঁত তোলা আছে, এইদিকে, এই, এই দিকের ওপরে, এই সাইডে, এই দিকটা ওপরের, ওপরে একদম ওই দিকের, একদম ওই দিকের ওপরের, ওই দিকে একদম ভেতরে, ওপরের একদম ভেতরে একটু ঠিক হয়েছে। চার দিন ধরে ওষুধ খেয়ে একটু ঠিক হয়েছে। তো একদম ইয়ে করে শুকনো মানে একদম ইয়ে করে খেতে হবে। তাহলে সবাই দেখতে থাকুন কীভাবে কীভাবে হচ্ছে মাংসটা। তাহলে ভিডিওটা সবাই দেখতে থাকুন। যে প্রেসার কুকার বসানো হলো, আর এটা ভাত হচ্ছে, প্রেসার কুকার বসানো হলো, প্রেসার কুকারে হবে একদম একেবারে। আর এই যে মাংস ম্যারিনেট আগেই ম্যারিনেট করা ছিল। আর এই যে পেঁয়াজ আদা রসুন এটা এ করা হলো, অল্প সামান্য এ করে ধোয়া হলো সামান্য। আর এই যে একটু টমেটো দেওয়া হবে, একটু টমেটো দিলে একটু ইয়ে হয়। আর এই যে সলিড পিস, হাতটা রেখে পারবো না, সলিড পিসগুলো একদম করে। আর এই যে এরকম পেঁয়াজ হলে আমার ভালো লাগে, মানে পেস্ট করে দিলে এগুলো রিচ রিচ লাগে আমার। আর এই যে একটু টমেটো দেওয়া হলো।
এই যে তেল দেওয়া হচ্ছে, মানে আমারটা আমারটা ইয়ে করে আলাদা করে করা হচ্ছে, আমারটা আবার ইয়ে করে আলাদা করে হচ্ছে। পেস্ট মানে একদম এ করে মিহি করে সিদ্ধ করে একদম সলিড পিস। আর এই যে তেল, এটা তো ভাত হচ্ছে, আর এদিকে তেল, ব্যাস। ঠিক আছে, আবার পরে আসছি। এই যে এই যে আলুটা বসানো হলো, তেলটা গরম হওয়ার পর এই আলুটা বসানো হলো। এই প্রেসার কুকারেই হবে, প্রেসার কুকারেই মানে একেবারে করে নেওয়া হবে ভাজা টাজা, তারপরে তো সিটি দেওয়া হবে। ঠিক আছে, পরে আসছি আবার। আর এই যে এখানে ভাত হচ্ছে, এটা একটু পরে নাড়াতে হবে। ঠিক আছে, আবার তেজপাতা, এই যে তেজপাতা দেওয়া হলো। আর লঙ্কা একটু সামান্য দেবো। শোনো, তোমরা যেটা দেবে ওটার থেকে এক টুকরো এক টুকরো ভেঙে দেবে, হ্যাঁ না? কি বলো? হ্যাঁ, তাহলে তোমার তোমাদের হলো, তাই না? আর আমারটা একটুখানি একটু লঙ্কা না দিয়ে কেমন লাগে, তাই না? হ্যাঁ, এক টুকরো এক টুকরো। হ্যাঁ, আসলে যে লঙ্কা যেগুলো প্রচুর ঝাল, মানে মানে এগুলো এই জন্য এক টুকরো করে। আর এই যে আলুটা করা হচ্ছে, ওখান থেকে এক টুকরো দিলেই হবে, হ্যাঁ, এক টুকরো একবারে একদম গোটার থেকে একটু জাল ভেঙে। হ্যাঁ, তাহলে একটু আমারও তাহলে একটু নেওয়া হলো। হ্যাঁ, মানে প্রচন্ড ঝাল লঙ্কা, বিশাল ঝাল লঙ্কা, লঙ্কাগুলো। হ্যাঁ, ঠিক আছে, আবার পরে আসছি।
এই যে পেঁয়াজ, এবারে একটা পেঁয়াজ হলো, পেঁয়াজ প্রথমে তো তেজপাতা, লঙ্কা, এক ফোঁটা লঙ্কা দেওয়া হলো, তাই না? আর এদিকে আর ও আর এদিকে হচ্ছে পেঁয়াজ টমেটো, পেঁয়াজ টমেটো আদা রসুন, পেঁয়াজ টমেটো আদা রসুন, মানে এটা ভাজা ভাজা হবে আগে। হ্যাঁ, এটা দাঁড়ানো হচ্ছে। আর আর আবার পিস করতে হবে। এই যে এগুলো সলিড গুলো, এখন সলিড গুলোই খেতে হবে। এখন তো সলিড গুলোই বেঁচে বেঁচে দিতে হবে, বেঁচে বেঁচে ওই জন্য সলিড গুলো, তাহলে হয়তো হাড় হাড়ি করতে পারবে না। এই যে এইগুলো, এই যে আলু, এবার মাংসগুলো দিচ্ছে, মাংসগুলো কাশি হচ্ছে আমার, মাঝে মাঝে কাশিও হচ্ছে আমার।
সর্দি।
ও বাবা, শুনছি আরো ঠান্ডা ঠান্ডা বাড়বে। এখন এই অবস্থা, আমার খালি কাশি হচ্ছে। সলিড পিস এবার দেওয়া হলো। এই শীতকাল এলেই এই জন্য আমার ঠান্ডায় সর্দি লাগবেই। এবারে বেশি ঠান্ডা লেগেছে। ও এবার আরো ঠান্ডা বাড়বে, এবার যে কি হবে ঠান্ডাতে সেটাই তো ভাবছি। আচ্ছা, এই যে এদিকে এই যে এটা হলো পেঁয়াজ, এই যে এটা কষানো হলো, মাংসটা দিয়ে নাড়ানো হলো। ঠিক আছে, আবার পরে আসছি। এই যে আর একটু হলুদ দেওয়া হলো, একটু হলুদ দাও, নুনটা ঠিক হবে, নুনটা ঠিক হবে। হ্যাঁ, আর এটা হচ্ছে, এটা হচ্ছে কিসের কিসের মশলা বলছে, এই মাংসের মিট মশলা, মিট মশলা
ধনে জিরা,
ধনে জিরা, ধনে জিরা। আচ্ছা, সব একসাথে থাকে তো, আমি ওই জন্য আমি যখন করি মাঝে মাঝে তো সব একসাথে দিয়ে দিই, ওই জন্য তো বুঝতে পারি না ঘুরে ঘুরে সব একসাথে থাকে তো, ওই জন্য পরপর দিয়ে দিই, ওই জন্য তো বুঝতে পারি না কোনটা মিট মশলা কোনটা ধনে জিরা। হ্যাঁ, আচ্ছা, এটা ধনে জিরা হলো, এইটা তাহলে মিট মশলা, এইটা মিট মশলা হবে। হ্যাঁ, ও আমি সব পরপর যাই হোক, সব সব দিয়ে দিচ্ছে গরম মশলা, ধনে জিরে, গরম মশলা আর মিট মশলা আছে তো, সব দেওয়া হবে।
গরম মশলা।
হ্যাঁ, সব দেওয়া হয় দেখুন তো, ধনে গুঁড়ো, গরম মশলা, মিট মশলা সব একসাথে দেখো দেওয়া হয়। ওই ঠান্ডা কাশি। আচ্ছা, এই যে এটা হচ্ছে এই এখন এই অবস্থায় কষা হবে। এটা ভালো দেখা যাচ্ছে, আরো ভাজা ভাজা হবে। ঠিক আছে, আবার পরে আসছি। এই যে ভাত, এই যে ওইদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতের থালে হচ্ছে। এই কলটা চালালো না, তাহলে যে পাইপে মানে একদম গরমটা দিয়ে দিলে পাইপটা হয়ে যাবে, ওই জন্য ঠান্ডা জলটা ইয়ে করে তখন একসাথে করে দেওয়া হয়। ঠান্ডা জলটা চালিয়ে তারপর গরমটা এ করা হয়। আর এখানে তাই আমরা খুচরা কৃষিটা চলছে ধোয়া। আর মাংসের তো অবস্থা, ওনার মাংস দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ একটু দাঁড়াও। দাঁড়ানো হচ্ছে। এই যে একটু ভাজা ভাজা হয়েছে, কষা কষা ভালো দেখতে লাগছে। আরো হবে কষা। আলুটা আলুটা পরে দেবে না? আলু আলু দাও হাতে, আলু না না না, ও আচ্ছা পরে দেবে, পরে দেবে। আচ্ছা, আলুটা তাহলে একটু পরে দেওয়া হবে। তেলটা ঠিক আছে গো, তেলটা ঠিক আছে, তেল ভালোই তো লাগছে। তেলটা দেখে একটু তেল দিলে না, তেল একটু ভালো লাগে। অল্প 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 একটু, ব্যাস।
যা ঠান্ডা লাগছে শীতকাল হলে এই অবস্থা হয়। ঠিক আছে, আবার পরে আসছি। যে আলুও দেওয়া হলো, এবার এবার আলু দেওয়া হলো। এই আলু, এই যে আলুও দেওয়া হয়ে গেছে। এইরকম দেখতে হয়েছে। তেলটা ভাসছে, কষা কষা। এখন চলবে। তো দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, গন্ধটা হেভি আসছে। হ্যাঁ, গন্ধটা তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, লুকটা শেয়ার করছি, করে দিচ্ছি। এরকম হয়েছে দেখতে, একদম এ করে সেদ্ধ করে একদম সব সলিড পিসগুলো। ঠিক আছে, আবার পরে আসছি। এই যে গরম মশলা, গরম মশলা আবার দেওয়া হলো। এবার একটু নাড়িয়ে তারপর জল দিয়ে দেওয়া হবে। গরম মশলা দেওয়া হলো। হ্যাঁ, একটু নাড়াও। এবার আস্তে আস্তে জল দেওয়া হবে। মাংস এবার এই বাহ, এই যেরকম লুক হচ্ছে, পুরো লাল হয়ে গেছে। হ্যাঁ, সবাই দেখুন লুকটা কেমন, কেমন লাগছে সবাই দেখুন। হ্যাঁ হ্যাঁ, এইবার জল দেওয়া হলো।
জলটা একটু অল্প অল্প করে একটু মাখা মাখা করে, হ্যাঁ এরকম করে দেবো, দেওয়া হবে। জলটা অল্প করেই দাও।
এটা ফুটবে, অনেক কমে যাবে।
হ্যাঁ ফুটলে বুঝতে পারছি না কি বলছো?
অনেকক্ষণ ফুটবে তো তখন কমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুটলে জল কমে যায়, কমে যাবে, বুঝলাম। আচ্ছা, মানে যখন সেদ্ধ হয় তখন জলটাই হয়ে যায়, মাখা মাখা হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই একবার দেখুন এটা। ও দাঁড়িয়েছো, একবার দাঁড়িয়েছো, একটু দাঁড়িয়েছো। সবাই একবার একটু দেখে নিন। লাল লাল হয়েছে, মনে হচ্ছে জলটা বেশি দিচ্ছে না। হ্যাঁ
পরে ফুটে
পরে হয়ে যাবে না, আর নাহলে করা হবে, অনেক ইয়ে করা হবে তো ঠিকই আছে, এখানে প্রচুর সেদ্ধ করা হবে, ঠিকই আছে। এই যে এ করা হলো, ঠিক আছে, তারপরে আসছি আবার। এই যে এটা, এই যে খাবারটা আবার এই এ করে আলাদা করে এখানে হচ্ছে, বেশ এই করে। আর এই যে বাকি মাংসটা, বাকি মাংসটা এই যে এখানে তাহলে সেদ্ধ হয়ে যাবে, এখানে সেদ্ধ হয়ে যাবে। ওই জন্য আর বড় প্রেসার কুকারটা আর বার বার করলো না, এখানে সেদ্ধ করে নিচ্ছে একেবারে বাকি মাংসগুলো। ওই জন্য বড় প্রেসার কুকার বার করলো না। এই যে এটা হচ্ছে এরকম এই লুক। ঠিক আছে, আবার পরে
কষা হচ্ছে।
কষা হচ্ছে এটা, হ্যাঁ এই তো কষা হচ্ছে, এটা কষা চলছে, তার মধ্যে সেদ্ধ হয়ে যাচ্ছে। তাহলে এটা হয়ে গেল, এদিকে বসানো, বড় প্রেসার কুকার আর করতে হলো না। ঠিক আছে, তাহলে আবার পরে আসছি। বাকি যে মাংসগুলো ওগুলো তো ধনে পাতা দেওয়া হলো, কিন্তু আমি ধনে পাতা পছন্দ করি না, ওই জন্য আমারটা ধনে পাতা ছাড়া। ধনে পাতা আমার ভালো লাগে না। এই এই যে বাকি মাংস এখানে, এই বাকি মাংসটাতে এই ধনে পাতা দিল। এবার এবার এটা আলাদা হবে, এটা কষা পর্ব চলছে, কষতে কষতে সেদ্ধ হয়ে যাচ্ছে। আবার একটু তেল, আবার একটু তেল দিতে, আবার একটু তেল একটু বেশি দিতে ভালো লাগে, একটুখানি জাস্ট আমার একটু তেল না হলে আমার এ হয় না, এই জন্য মানে একটু মানে এইটা কম এ করে।
এই যে এখানে যেমন মশলা টসলা দেয়, আমার একটু তেল না হলে ভালো লাগে না, সামান্য, তাই বলে বেশি সামান্য একটু তেল না হলে আমার টেস্ট লাগে না, তেল না হলে। এই যে কষা চলছে, ঠিক আছে। জল দিয়ে দিয়েছে, কষা টষাটা হলো, জল দিয়ে দিয়েছে, জল দেওয়া হলো। একটু দাঁড়াও, এই কড়াইটাই ফুটবে, এটা কড়াইটা একদম পুরো সেদ্ধ করে দেবে মা, কড়াইতে পুরো রান্নাতে হবে। এই যে বাকি মাংসের এটা হচ্ছে। ধনে পাতার গন্ধ একটু ভালো লাগে না, কাশি দেখি। এই যে এটা টমেটো দেওয়া হয়েছে, এটাতে টমেটো, এটা তো টমেটো দেওয়া হয়েছে, ওই যে এটা তো লাল লাল হয়েছে টমেটোর জন্য। ঠিক আছে। আচ্ছা, এ চিনি দিলেও, প্রথমে চিনি দিলেও লাল লাল হয়, চিনি দিলেও কিন্তু অত চিনি এ করা ভালো না কি, হ্যাঁ এত চিনি খাওয়া সবসময়। হ্যাঁ জানি, দেখছে তো সবাই, তো টমেটো তো টমেটোই, তো টমেটো তো দেয়, টমেটোর জন্য এটা লাল হলো। ওই যে টমেটো ভাসছে, ওই যে টমেটো, টমেটো ভাসছে। ঠিক আছে, এবার ঢেকে দাও। ঠিক আছে, তাহলে ঢাকলে এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আমারটা মানে গ্যাস বন্ধ করা হলো। এবারে ফাইনাল লুকটাই যে ধোয়া বেরোচ্ছে, কিন্তু এখনো হয়নি। হ্যাঁ দেখবো একটু কি করে দেখবো, দেখবো এবার দেখি দেখি না হয়নি, এখন তাড়াতাড়ি তুলে দিলে আরোই হয়ে যাবে, দেরি হয়ে যাবে। ঠিক আছে, পরে আসছি আবার।
যা, এই যে এই মাংস ভালোই জল, কিন্তু প্রচুর এ করতে হবে। দেখি এবার কি করে মা এটা। এই যে এরকম, এই যে এটা জলটা শুকাবে নাকি? জল শুকাবে? হ্যাঁ, প্রচুর জল আছে।
আর একটু আর একটু সিদ্ধ কর।
কি বানাচ্ছে এই মেয়েটা? আরো, হ্যাঁ, আরো সেদ্ধ, আরো সেদ্ধ করতে হবে, মানে আরো সিটি বাজাবে, আরো সিটি বাজিয়ে দেবে, আরো সিটি বাজাতে হবে, তখন জল আরো শুকিয়ে যাবে। যে আরো সেদ্ধ করতে হবে, নাহলে খাওয়া। আমার খুব ভয় লাগছে কতটা যে খেতে পারবো, আমার খুব ইয়ে হচ্ছে। একদম মিহি করে, মানে একদম ইয়ে করে প্রচুর সেদ্ধ করতে হবে। আর এটা দেখি, এটা এটার এই অবস্থা। আর আমারটা কষা কষা হবে, আর বাকি মাংসের এই অবস্থা। হ্যাঁ, ঠিক আছে, তাহলে পরে আসছি আবার। এই দিকটা সেদ্ধ হবে একদম। এই যে মাংসটা খোলা হলো, এই যে ঝোলটা পুরো শুকিয়ে গেছে, যেহেতু পুরো সেদ্ধ করা হলো, এই জন্য জলটা কষা কষা এরকম ধোয়া উঠছে প্রচুর, হ্যাঁ একদম এ হয়ে গেছে, একদম মাখা মাখা সেদ্ধ, মানে কোনো পিস বলে কিছু নাই না।
পুরো সিদ্ধ হয়ে গেছে,
হ্যাঁ
অনেক সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, পুরো ধোয়া, শুধু ধোয়া উঠছে। ঠান্ডা হবে, একদম ঠান্ডা হবে, গরম গরম এখন খাচ্ছি না, পরে পুরো ঠান্ডা করে সব। তবে এখন এই দুধ, এটা চার দিন তো হলো ডাক্তার, এই এইসবে কাল পরশু চা খাচ্ছি, হালকা গরম, হালকা গরমে চা খাচ্ছি। আর এটা মোটামুটি হবে, ঠান্ডা হবে।
হ্যাঁ যা,
হ্যাঁ
এটা দিয়ে দেবো, হয়ে যাবে।
হ্যাঁ, এখন মোটামুটি ঠান্ডা করতে হবে একটু। এখন দিয়ে দেবে বলছো? এখন দেওয়া হবে, এখন বাম দিয়ে দেবে ভাত। সবাই তাহলে দেখে নিন ফাইনাল লুকটা। এবার এ লাগছে গো, ওই তো ওইদিকে দাও না, ওইদিকে দাও না, তারপর আলোটা দেখা যাবে, অন্ধকার লাগছে লুকটা। হ্যাঁ একটু ওইদিকে দাও, হ্যাঁ দেখা যাচ্ছে না বাবারে, দেখি দেখি, দাঁড়া, এই মশা, হুম, এটা হাতাটা, এই যে একদম গুঁড়ো গুঁড়ো, এই এই লুক। ঠিক আছে, লুকটা দেখালাম। আর একটা এটা হচ্ছে, এটা আবার খোলা হলে খুলবে এবার। এই বাকি মাংসটাও, এটাও সেদ্ধ হয়ে যাবে, কিন্তু এটা আরো টাইম লাগবে। এটার বাকি মাংসের এই লুক। আর আমারটা দেওয়া হবে, এবার আমি খেয়ে নেবো, তাই না? আর এটা একটু সেদ্ধ হবে। আর মশা, এই যে এটা, এই মাংসটা আবার দেখাচ্ছি লুকটা। ঠিক আছে, আবার পরে আসছি। আচ্ছা, তাহলে যে ফাইনালি সেলফিটা এবার সামনে এলাম। তাহলে আজকে, তাহলে ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই তাহলে শেষ করলাম। আর আজকের ভিডিওটা কেমন লাগলো, ব্লগটা কেমন লাগলো সবাই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দেবেন। আর এই যে, এই যে এটা, এটা ফোকাসটা আসছে না, ব্যাক ক্যামেরাতে দেখালাম ফাইনাল লুকটা। ঠিক আছে, তাহলে আজকের মতো টাটা। তাহলে অন্যদিন খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন ব্লগ নিয়ে। আজকের মতো তাহলে টাটা।